নিজেকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর সরকারের কাছে দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
তাদের আমরা জমিদার, তোমরা একজন ছাড়া বাকি দশজন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, একজন যিনি বেঁচে আছে, আমি আর বাইরে থাকতে চাই না, সরকার যেন আমাকে গ্রেফতার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা করে।
আজ চব্বিশে ফেব্রুয়ারি সোমবার সকালে শরীয়তপুরের ভেদরগঞ্জে এক পথসভায় এ দাবি জানান তিনি। জামাত আমিরের দাবি, পরিবর্তিত বাংলাদেশে এখনও জুলুমের বোঝা ঘাড় থেকে নামেনি। দলের মোট এগারো জন নেতাকর্মীকে জুলুম নির্যাতন করা হয়েছে, তাদের মধ্যে মাত্র একজন বেঁচে আছেন, তিনি জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম। জামায়াতের আমির বলেন, দলের একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে আমি একটি ঘোষণা দিয়েছি, এটিএম আজহারকে ভেতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না। সরকার যেন আমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা করেন। ওনার মুক্তির সাথে দেশ পুরোপুরি মুক্তি পাবে, একজন মজলুম মুক্তি পাবে।
আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না, সরকার যেন আমাকে গ্রেফতার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা করে। এখন পর্যন্ত এই পরিবর্তিত বাংলাদেশেও এখনো তার ঘাট থেকে জুলুমের বোঝা সরে নাই, তিনি আমাদের প্রিয় ভাই এটিএম আজহারুল ইসলাম। আমরা সরকারের কাছে স্পষ্ট জানতে চেয়েছি তিনি এখনো কারাগারে কেন?
দেশকে মুক্ত করতে হলে এই দেশের যুব সমাজকে এগিয়ে আসতে হবে। রাজনৈতিক দলগুলো যা করতে পারেনি তা যুব সমাজ করে দেখিয়েছে।
এই জন্যে এই চাই না, সরকার যেন আমাকে গ্রেফতার করে।
এই সময় দেশকে ফ্যাসিবাদ মুক্ত করার যুব সমাজকে অভিনন্দন জানান তিনি।
আমি যুবকদেরকে অভিনন্দন জানাই, স্যালিউট জানাই। না, বাংলাদেশ মুক্ত হয়েছে ফেসিবাদের খবর থেকে। এই জন্য আমাদের সন্তানদের এই অভিনন্দন পাও না, আমি তাদেরকে আবার অভিনন্দন।